সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং একশো বত্রিশ এর ভূমিকা নয়ের অভিনয়ের মাধ্যমে অভিজ্ঞতার মূল ধারণাগুলোর অর্জন মূল্যায়ন এই চোখটি পূরণ করব। এই চোখটিতে ভূমিকা নয় পরিকল্পনার দ্বন্দ্ব বিষয়ে কার্যকর ও অকার্যকর চিন্তা ও বিশ্বাসের ভিন্নতা চিহ্নিত করতে পেরেছি কিনা এই চোখগুলোতে লিখব। ভূমিকা নয় থেকে যে কৌশলগুলো শিখেছ তা পরিস্থিতি অনুযায়ী নিজের পরিকল্পনা ব্যবহার করতে পেরেছ কিনা এই চোখটিতে লিখব। ভূমিকা নয়ে দ্বন্দ্বের ব্যবস্থাপনায় কৌশল সংক্রান্ত ধারণাগুলো সঠিকভাবে ব্যবহার করেছ কিনা এই ছকগুলোতে লিখব। তাহলে চলো আমরা এই দল এক, দল দুই, দল তিন এবং দল চার মিলে এই ছকগুলো পূরণ করি। দল এক, ভূমিনয় পরিকল্পনা দ্বন্দ্ব বিষয়ে কার্যকর ও অকার্যকর চিন্তা ও বিশ্বাসের ভিন্নতাকে চিহ্নিত করতে খুব ভালোভাবে চিহ্নিত করতে পেরেছে। ভূমিকা নয় থেকে যে পরিকল্পনাগুলো শিখেছ যথার্থ ব্যবহার করতে পেরেছে। ভূমিকা নয়ের দ্বন্দ্ব ব্যবস্থাপনায় সঠিকভাবে ব্যবহার করতে পেরেছে। দল দুই, ভালোভাবে চিহ্নিত করতে পেরেছে, যথার্থ ব্যবহার করতে পেরেছে, সঠিকভাবে ব্যবহার করতে পেরেছে। দল তিন, চিহ্নিত করতে পেরেছে, আংশিক ব্যবহার করতে পেরেছে, হ্যাঁ সঠিক ব্যবহার করতে পেরেছে। দল চার, আংশিক চিহ্নিত করতে পেরেছে, যথার্থ ব্যবহার করতে পেরেছে, হ্যাঁ সঠিকভাবে ব্যবহার করতে পেরেছে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং একশো বত্রিশের চকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।